সব জায়গায় কিন্তু ফাইজলামি করবি না, মেয়ে মানুষ আছে, আমার একটা প্রেস্টিজ আছে না।
কই মেয়ে মানুষ, কই মেয়ে মানুষ দেখছিস তুই?
ওই মেয়ে মানুষ
একটু তো এইদিকে দেখো।
মা, আমার ক্লাস আজকে তাড়াতাড়ি শুরু হবো, আমার একটু তাড়াতাড়ি যাইতে হবো। ওর রাব্বির সাথে পাঠিয়ে দাও।
আঙ্কেল কই?
নাই।
আন্টি নাই মানে?
পরীর একটা চা দিতে কস না, আমার শরীরটা ভালো লাগতেছে না।
আপু, মা একটা চা চায়। যা ওরে তো নিয়ে যা। এই নে। আস্তে ধর। কাকা, আপনার একটা চা লাগবো?
বন্ধু, গ্রাম কিন্তু অনেক উন্নত হয়ে গেছে। দেখ কত সুন্দর পাকা রাস্তা, তারপরে বাজার ঘাট অনেক সুন্দর কিন্তু।
সুন্দর, কিন্তু আমার কাছে মনে হয় গ্রামটা আগেই ভালো আছিল।
হ, আস্তে আস্তে গ্রামগুলারে নষ্ট করে ফেলাইতেছে, শহরে পরিণত করতেছে। দোস্ত দেখ কত সুন্দর দোকান।
হ বন্ধু। আচ্ছা বন্ধু, তাহলে চল ওই দোকানে যে আমরা চা খাই।
আচ্ছা বন্ধু চল।
চল।
আচ্ছা, আপনাদের কি চা দেব?
হ্যাঁ, তিনটা চা দাও। আচ্ছা বন্ধু, তোরা আর কিছু খাবি?
আর কি খাওয়াবি? আচ্ছা বিস্কিট খাওয়া।
আচ্ছা আচ্ছা চাচি, আমাদের তিনটা বিস্কুট দেন।
বাবা কি বিস্কুট দিব?
আচ্ছা ওই যে ওটা দেন।
যা তো দিয়া।
দোস্ত, তুই যে টপ করে বিস্কুটটা হাতে নিলি, তুই কি খাইতে পারবি? তোর তো দাঁতে সমস্যা।
হ্যাঁ,
সব জায়গায় কিন্তু ফাইজলামি করবি না, মেয়ে মানুষ আছে, আমার একটা প্রেস্টিজ আছে না।
কই মেয়ে মানুষ, কই মেয়ে মানুষ দেখছিস তুই?
ওই মেয়ে মানুষ একটু তো এইদিকে দেখো, এই এইদিকে ঘোরা, ওইদিকে কি? খা খা বিস্কুট খা।
এই যে ভাই আপনাদের চা। এই মেয়ে, হাত ছাড়েন। আরে কাপ ধরেন নি, আমার হাত ধরছে।
এই কাছে ওকে দোকান থেকে
আর দোস্ত একটু
যদি বেশি 10 টাকা, তার অর্ধেক তুই খাওয়া শেষ করস। খা, ভাত খাবার খেলে তো ভাত খাবি না।
আন্টি তিনটা বিস্কুট দেন তো।
কোনটা দিব বাবা? আচ্ছা বাবা দিতাছি। এই বাবা।
তোরা ছাড়াছাড়ি নাই কোনো নাম না।
আরে দোস্ত ছাড় না। আরে দোস্ত, তোর আমার সাথে এমনি করতেছ কে?
ওই বেটা, ওই আমরা শহর থেকে আসছি, তুই হঠাৎ করে মেয়েটার হাত ধরলি কেন? শুধু মানুষ দেখতো তাহলে ওটা বেটা গণ তুলে খাইতাম, ইজ্জতের রফা দফা হয়ে গেত।
দোস্ত আমি হাত ধরলাম না তাহলে কি করবো? ওই মেয়েটার দিকে তাকায়া আমি পুরো একদম বেয়াদিস হয়ে গেলাম, মানে কিছুই বুঝলাম না, বুঝছ? এখানে মানে ভুল হাত ধরছি।
তাহলে এই বিষয় শ্যাম চল গটকালে একটা করে ফেলাই।
তো কি এর গটকালি?
এই চল
তোর বিয়ার গটকানিটা
আরে দোস্ত কি এর বিয়া? হ্যাঁ, ও শিক্ষিত মাইয়া চা বেসে, আর আমি তোদের বিয়া করি, বাসি কি মাইনে নিবো বাবা?
ওই বেটা, ওই তুই যেহেতু ভালোবাসে ফেলাইছ, বাসায় নামে নিল, তুই পড়ালেখা শিখিয়ে নিবি, তারপরে বিয়া করবি। আর আমরা তো আছি মামা, চিন্তা নেই, আমরাও কিছু শিখিয়ে নিব।
আর চিন্তা করিস না, আমরা দুইজন তোর সাপোর্টে আছি।
তা তো মন্দ কস নাই, তাইলে চল।
আচ্ছা চল চল।
কলেজে যাইতেছ?
হ্যাঁ।
আচ্ছা পরি, রাব্বি কই? আজকে তো রাব্বিরে দেখলাম না। রাব্বির সাথে তো আরে পাঠাই দিলে ভালো হইতো, একই স্কুলে তো পড়ে।
মা, আমার ক্লাস আজকে তাড়াতাড়ি শুরু হবো, আমার একটু তাড়াতাড়ি যেতে হবো, ওরা রাব্বির সাথে পাঠিয়ে দাও।
আচ্ছা যা
এই পরি, কলেজে যাবি না? হ্যাঁ, আমি এখন যাই, চল যাই।
যা যা।
গেলাম চাচি।
যাই না।
আমার সাথে যাবি? চলো। না, ওরা রাব্বি এসে নিয়ে যাবো, আমার তো তাড়াতাড়ি যেতে হবো, চল।
আয় তো আচ্ছা ঠিক আছে, বয় মা, বয়। স্কুলে যাই হ্যাঁ ঠিক মতো পানি টানি খাইস, যে গরম পড়ছে বাঁচবি না। ওই যে রাব্বি আয়া পড়ছে।
কিরে তোয়া, তুই স্কুলে যাস নাই?
না।
রাব্বি এত দেরি করলি কে? এত তাড়াতাড়ি যেতে পারলি না?
আরে চাচি, আরে কয় না, আম্মু এখানে গেছিল।
আচ্ছা যা যা, তাড়াতাড়ি যা, এটা টিফিনের সময় খাইস, যা।
আচ্ছা চল। দোস্ত, তার মানে কি এই মেয়ে কলেজে পড়ে?
হ্যাঁ বন্ধু, যে তো কাদা ব্যাগ তাই তো মন কাছে। আচ্ছা ওর মার কাছে জিগাই, তাই বুঝবো।
হ্যাঁ হ্যাঁ।
চল। আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে আন্টি একটা কথা বলতাম, যদি কিছু মনে না করেন।
বলো বাবা।
এই যে কিছুক্ষণ আগে দুইটি মেয়ে গেল, একটি আপনার মেয়ে না?
হ্যাঁ আমার মেয়ে
আচ্ছা আচ্ছা, ওরা কোথায় লেখাপড়া করে?
কলেজে পড়ে, আয়ে সেকেন্ড ইয়ারে পড়ে।
আন্টি, আঙ্কেল আঙ্কেল কই?
নাই,
আন্টি নাই মানে?
ওই যে আগস্টে আন্দোলন গেল না, আন্দোলনের সময় এইখানে বসে দোকান করতেছিল, কই থেকে যেন একটা গুলি লাগলো, গুলি লাগা দোকানেই মরে গেছে, হাসপাতালে নেওয়ারও সময় পাইনি।
আচ্ছা ঠিক আছে আন্টি, কান্না করবেন না, আমরা তাহলে এখন আসি। চল চল।
এই গাড়ি থাকতে এত রাস্তা কি কারণে যেন পায়ে হেঁটে আসলি? আমি তো বুঝতেছি না কিছু।
আঙ্কেল হয়েছে কি, আপনি তো অনেক দামি কার, ওইটা যদি ওখানে নিয়ে যায় আমার মনে হয় না মেয়ের মা রাজি হবে।
মেয়ের মা রাজি হবে মানে? আমি তো কিছুই বুঝতেছি না তখন কথা।
আঙ্কেল আপনি চিন্তা করেন না, বিয়ে তো আজকে একটা হবো না, বিয়ে হবো দুইটা।
দুইটা বিয়ে? আরে একটা বিয়ার খবর আমি জানি, দুইটা বিয়া এই সব খবর তো এটা আমি কিছু বুঝতেছি না, কি কষ্ট তোরা?
আর আঙ্কেল বুঝতে পারছেন না, যার লগে আরাফাতের বিয়ে ঠিক করছি ওর একটা বান্ধবী আছে, ওর লগে আর কি আলিফের বিয়েটা ঠিক করবো তাই।
ও এই কথা,
তাহলে ঠিকই আছে। আমার বন্ধুটা আবার বিয়ার উপযুক্ত হয়ে গেছে তো বিয়া করাতে যাবো।
চলেন আঙ্কেল চলেন
ঠিক আছে চল দেখি।
চলেন।
চলো।
এই দেখ আঙ্কেল আছে না, কার সামনে কি কর বুঝছ না কিছু?
আরে তাই কি হবো আঙ্কেল, কি করবো, চল বেটা।
না চাচি, ও কিন্তু খুব ভালো করে পড়াশোনা করে।
লাবণ্য, তুমি তোমার প্রাইভেট পড়ো, আমার মেয়েটার তো প্রাইভেট পড়াইতে পারি না টাকার লিগে। তুমি এক কাজ করো, ও যেগুলা না বুঝে তুমি ওর একটু বুঝাই দিও।
আচ্ছা ঠিক আছে চাচি, আমি ওরে সুন্দর করে বুঝাই দিব।
হ্যাঁ আইপুরি, লাবণ্যের একটা চা দিস.
আরে না চাচি, চা লাগবো না।
আরে খাও, একটা খাইলে কম পড়বো না, খাও।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। এই যে চা। চাচি ওই দেখো দোকানে কাস্টমার আইতেছে, আমি তাহলে ফাঁকে যাই চা খাই আসি।
না মামনি, তুমি বসো, তোমার দায়িত্ব হবে না।
ভাইজান আপনাকে কি দিমু, চা লাগবো?
না, আমাদের চা লাগবে না, তবে চাও লেগেছে।
মানে?
আপনার মেয়েকে আমার ছেলে পছন্দ করেছে, আমি আমার ছেলের জন্য আপনার মেয়েকে পুত্র বধূ হিসেবে গ্রহণ করতে চাই। যদি আপনি দয়া করে আমার ছেলের সঙ্গে আপনার মেয়েটাকে বিয়ে দিতে রাজি হন, এই জন্য এসেছি, আপনি মেহেরবানি করুন।
আপনি কি সত্যি কইতাছেন? কিন্তু আপনি কি জানেন ওর বাপ নাই, আমরা খুব গরিব মানুষ।
আমি সবই জানি। আপনার স্বামী 2024 সালের 4 আগস্ট এই দোকানে গুলি খেয়ে মৃত্যুবরণ করেছে।
কিন্তু আমরা তো বিয়ার মধ্যে কোনো কিছু দিতে পারবো না।
আপনারা দরিদ্র মানুষ, আপনাদের প্রতি আমাদেরও তো একটা দায়িত্ব আছে। সেই দায়িত্ববোধ থেকে আমি মনে করছি যে আপনার মেয়েটাকে আমার গ্রাজুয়েশন ছেলে চাকরি করে, ওর জন্য আমি নিতে চাই। তাহলে আপনি মেহরবানি করে আর না করবেন না।
ভাইজান মেহেরবানি আমি আপনাকে উপর করুন কেন? আপনি তো আমার উপর মেহেরবানি করতেছেন। আমার মতো গরিবের মেয়েরে আপনাকে বাড়ির বউ করে নিতেছেন, এটা তো আপনি গো মেহেরবান আমার উপর। আমি না করবো না, আমি রাজি।
আলহামদুলিল্লাহ।
পরি এইদিকে আয় মা। ভাইজান, আমার মায়ের আমি আপনার হাতে তুলে দিলাম।
আমিও ওদের দুজনকে বরণ করে নিলাম। মেয়ে তো এবারে একটা নিলাম, কয়েকদিন পরে মেয়ে আরেকটা নেব।
হ্যাঁ।
হ্যাঁ।